হ্যালো বন্ধুরা, welcome to my another mini vlog. তো তোমরা অনেকে আমাদের আসানসোলের নতুন ফ্ল্যাটটার হোম ট্যুর চেয়েছিলে, আর যেহেতু গৃহপ্রবেশের ঠিক পরেই আবার বিয়ে বাড়ি লেগে যায়, ওই চক্করে ফ্ল্যাটের ভিডিও করার আর সময়ই পাইনি। কাল আবার যেহেতু ইন্দোর চলে যাব, দিয়ে ইন্দোর থেকে এসে আবার পরের দিন বার্লিন ফেরার ফ্লাইট রয়েছে, তাই তখন তো আরোই সময় হবে না, তাই ভাবলাম আজকেই তোমাদের ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাই। তো প্রথমে ঢুকতেই দেখতে পেলে এই যে হচ্ছে এটা আমার আর প্রিয়ব্রতর রুম, আর পাশে রয়েছে ছোট্ট একটা ঠাকুরঘর। আর দেখতেই পাচ্ছ বেশ ফাঁকা ফাঁকা লাগছে এখন, কারণ হচ্ছে বিয়েবাড়ির জন্য এত তাড়াহুড়োই শিফট করা হয়েছে, যা যা দরকার সেই জিনিসগুলো আনা হয়েছে আর কি। এই যেমন বেডটা নতুন কিনেছি, আর ড্রেসিং টেবিলটা আমার পুরনো ফ্ল্যাটেরই এনেছি, যদিও বা ড্রেসিং টেবিলটাও নতুনই বলতে পারো, এটা আগেরবার যখন ইন্ডিয়া এসেছিলাম তখনই কিনেছিলাম। আর কাবারটা তো এখানেই বানানো হয়েছে, মানে যারা ইন্টেরিয়ারের কাজ করেছে তারাই বানিয়ে দিয়েছে। তো ব্যাস এই হচ্ছে আমার রুম। আর এই রুমের মধ্যে বেশ বড় একটা জানালাও রয়েছে, যেটা কিনা আমার খুব পছন্দের, কারণ রুমের মধ্যে বড় বড় জানালা থাকলে বেশ ভালো লাগে আমার। যদিও বা জানালার বাইরে তেমন কোনো ভিউ নেই, পাশে আবার ফ্ল্যাট রয়েছে যে। ভেবে রেখেছি পরের বছর যখন আবার ইন্ডিয়া আসবো তখন রুমটাই এটা ওটা আরেকটু কাজ করাবো। আপাতত এইটুকুই, কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো এরপরে আগে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ এখানটা কী বাজে অবস্থা হয়ে রয়েছে, আসলে সবে সবেই বিয়ে বাড়ি পেরোলো, আর তারপরে আমাদের জার্মানি ফেরার সময়ও চলে এলো, তাই তো ওই নিয়ে সবাই ব্যতিব্যস্ত, কী নিয়ে যাব, কী প্যাক করব, কখন করব, এই সব দিকেই ধ্যান আপাতত। তাই এগুলো আর গুছিয়ে ওঠা হয়নি কারোর, আমরা গেলেই এরপরে একে একে সব গোছানো হবে আর কি। আর এই হচ্ছে ভাই আর রিয়ার রুম, অলমোস্ট সেমই, শুধুমাত্র এদিকটা একটা বড় কাবার্ড আর ড্রেসিং টেবিল রয়েছে এই যে। বাকি তো দেখতেই পাচ্ছ তোমরা, এই দিকের কাবারটা আমার রুমের মতনই, আর ঠিক বড় রকম একটা জানালাও রয়েছে, আর ওপরের ইন্টেরিয়রের কাজটাও কিন্তু একই রকমই। এবার চলো দেখায় আমার সবথেকে বেশি পছন্দের জায়গাটা, মানে যেটা দেখে বিশেষত ফ্ল্যাটটা আমাদের পছন্দ হয়েছিল। এই যে ওপেন কিচেন আর ডাইনিং এরিয়া। আর এখানে যে দাগটা হয়েছে না, এটা আসলে গৃহপ্রবেশের সময় কাগজ ছেটানো হয়েছিল সেটারই দাগ। আপাতত বিয়েবাড়ির জন্য স্টিকার ছিটিয়ে দেওয়া হয়েছে, পরে আবার কালার করে দেওয়া হবে। আর এই যে বস্তায় দেখতে পাচ্ছ এগুলো সব আমার গ্রসারির জিনিস, যেগুলো আমি জার্মানি নিয়ে যাব। তো যাই হোক, চলো এবার তোমাদের কিচেনটা দেখাই। আসলে আমাদের পুরনো ফ্ল্যাটের কিচেনটা একটু ছোট ছিল আর ডাইনিং এরিয়াটাও খুব একটা বড় না, তাই এই ফ্ল্যাটটা দেখতে এসেছিলাম যখন, তখনই এই জায়গাটা দেখে আমার আর মায়ের বেশ পছন্দ হয়েছিল। তখনই ঠিক করেছিলাম নিলে পরে এই ফ্ল্যাটটাই নেব। তো এই হচ্ছে আমাদের ওপেন কিচেন। কেমন লাগলো তোমাদের একটা কমেন্ট করে জানিও কিন্তু। আর এই হচ্ছে ডাইনিং এরিয়া।
যদিও বা ডেকোরেশনের এখন অনেক কিছুই বাকি রয়েছে, তবুও যেটুকু সাজাতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর সব থেকে যে ব্যাপারটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই ফ্ল্যাটটাই ভোর থেকে এত আলো বাতাস ঢোকে। আসলে ফ্ল্যাট মানেই মাথায় আসে এক ঘিঞ্জি পরিবেশ, কিন্তু এই ফ্ল্যাটটা কিন্তু একদমই সেটা না। দেখতেই পাচ্ছ তোমরা, সারাদিন যদি লাইট নাও জ্বলে তাও সুন্দর চলে যায়। সকাল থেকে, সেই সকাল থেকে এত আলো বাতাস ঢোকে। আর এখানে টোটাল দুটো ওয়াশরুম রয়েছে, এই যে বারান্দায় একটা, আরেকটা হচ্ছে মা বাবার রুমের ভেতরে। এটা হচ্ছে মা বাবার রুম। আর মা বাবার রুমটা বেশ ফাঁকাই রয়েছে, দেখতেই পাচ্ছ একটা বেড রয়েছে যেটা পুরোনো ফ্ল্যাট থেকে আনা হয়েছে, আর কোনো কাবার সেরকম করানো হয়নি। আসলে আমার এই আলমারিটা আমি বিয়ের পর নতুনই নিয়েছিলাম, খুব একটা ইউজও হয়নি, তাই মাদের রুমে আর কোনো কাবার্ড করানো হয়নি, এই আলমারিটাই নিয়ে এসেছি পুরোনো ফ্ল্যাট থেকে। আর বাড়তি বলতে শুধু ওই যে ওপরে একটা স্টোরেজ বক্সের মতো জায়গা রয়েছে। এরপরে চলো তোমাদের ঘুরিয়ে দেখাই ব্যালকনিটা। এই হচ্ছে আমাদের ব্যালকনি। ব্যালকনি থেকে কিন্তু বেশ সুন্দর একটা ভিউ আসে, দেখতেই পাচ্ছ মনে হয় পুরো আসানসোল যেন দেখা যাচ্ছে এখান থেকে। আর ফোর্থ ফ্লোর বলে সেই ভোর থেকে যেমন সুন্দর রোদ দেয় তেমন সুন্দর হাওয়া চলে। তো এই হচ্ছে আমাদের আসানসোলের 3 BHK ফ্ল্যাটের হোম ট্যুর। তোমাদের কেমন লাগলো আমাদের এই ফ্ল্যাটটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর চ্যানেলটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।